হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কি বলতো, আজকে তোমরা অনেকেই কমেন্ট করেছো যে দিদিভাই ফুল পাটিওয়ালা প্যান্ট দেখিয়েছে, এবার হচ্ছে সেমি পাটিওয়ালা। আর আমি তোমাদের বলেছিলাম যে হচ্ছে আমার যখন অর্ডার আসবে আমি নিশ্চয়ই তোমাদের দেখাবো। আজকে একটা অর্ডার এসেছে যে এই যে সেমি পাটিওয়ালা কিভাবে মানে পুরানো মানে পাটিওয়ালা প্যান্ট থেকে কিভাবে তুমি মাপ নিয়ে আমি বোর্ডে ড্রয়িং করব আজকের। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি আমার চ্যানেলে যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যেহেতু তোমাদের আমি ফুল পাটিওয়ালা প্যান্ট দেখিয়েছি, এবারে আমি কিভাবে দেখো পুরানো প্যান্ট থেকে তোমরা মাপ নিয়ে বোর্ডে ড্রয়িং করবে, আজকে আমি তোমাদের এটা দেখাবো। এটা খুব গুরুত্বপূর্ণ একটা কাজ। তোমরা হয়তো কাস্টমার হয়তো অনেক দূরে বাড়ি আসতে পারলো না, বা একটা হয়তো প্যান্ট পাঠিয়ে দিল যে এই মাপে আমাকে করতে হবে, তাহলে তোমরা কিন্তু কিভাবে করবে? তাহলে এটা যদি তোমাদের জানা থাকে তাহলে তোমাদের আর কোনো অসুবিধা হবে না। তোমরা বডি থেকে মাপ নিয়েও মানে সেমি পাটিওয়ালা করতে পারবে, আর যদি একটা প্যান্ট পাঠিয়ে দেয় তোমরা তার থেকে মাপ নিয়েও করতে পারবে। তাহলে আজকে আমি তোমাদের এটা দেখাবো যে কিভাবে পুরানো কাপড় দিয়ে এই মানে পাটিওয়ালা প্যান্টটা সেমি পাটিওয়ালা, ফুল পাটিওয়ালা নয়, এটা সেমি পাটিওয়ালা, কম কাপড় যদি থাকে তাহলে সেমি পাটিওয়ালা হবে। আজকে আমি তোমাদের এটা দেখাবো। তাহলে চলো কিভাবে আমি মাপটা নিচ্ছি সেটাই আজকে তোমাদের দেখাই। দেখো এই প্যান্টটা আমি বানিয়ে দিয়েছিলাম, কিন্তু অনেকদিন আগে করে দিয়েছি, আবার তার খুব পছন্দ হয়েছে, তাহলে সে বলেছে যে আবার আমাকে এইভাবেই করে দিতে। এবার কাপড়টা কতটা আছে এখন আমি দেখিনি, কিন্তু এই মাপটা আমি কিভাবে নিতে হয় সেটা তোমাদের দেখাই। আর বোর্ডে একটা সেমি পাটিওয়ালা ড্রয়িং করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, যাতে তোমাদের সুবিধা হয়। তোমরা কিন্তু বোর্ডে এটা ড্রয়িংটা করে নেবে, বুঝতে পেরেছো আমি কিভাবে করছি? তোমরা খাতায় ড্রয়িং করে নেবে, কেননা আবার হয়তো তোমরা এখন দেখছো মনে আছে, কিন্তু যখন তোমরা দেখবে অনেকদিন হয়ে যাবে ভুলে যাবে, তাই জন্য খাতায় ড্রয়িং করে নেবে। আমি যেগুলো ড্রয়িং করে কাপড়ে কাটিং করে কিভাবে সেলাই করতে সবটা তোমাদের দেখাচ্ছি, মানে ধাপের পর ধাপ, বুঝতে পেরেছো? আমি জানি না হয়তো অনেকে রাগ হচ্ছে, কিন্তু আমার অনেকেরও কিন্তু উপকারও হচ্ছে আমার এই ভিডিওগুলো দেখে। কেননা যারা নতুন একদম তারা প্রথমে কি বলতো কাটিংটা দেখলো, তারপরে দেখছে যে কিভাবে আমি মেন কাপড়ে বসাচ্ছি, তারপরে দেখছি সেলাইটা, তারপরে ফিটিংটা, এইগুলো যদি আমি ধাপে ধাপে দেখাই তাহলে কিন্তু সবারই অসুবিধা হবে না, বুঝতেই পারবে। আর যারা জানো তারা হয়তো তাদের মনে হচ্ছে যে না এগুলো তো আমাদের জানা আছে, কিন্তু তোমার যারা জানো তাদের জন্য নয়, যারা জানো না আমি তাদের জন্য ভিডিওগুলো বানাচ্ছি, ঠিক আছে? যারা জানো না তাদের জন্য বানাচ্ছি, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, বুঝতে পেরেছো?
তাহলে চলো দেখো প্রথমে কি করতে হবে, আমি ফিতেটা নিয়ে নিলাম। আর তোমাদের আরেকটা কথা বলি, এই যে হারটা দেখতে পাচ্ছ, আজকে আমি যে হারটা পরেছি এটা হচ্ছে আমি নিজে বানিয়েছি। আমি অনেক হার বানিয়েছি, যে অক্সিসাইডের যে হারগুলো হয় না, আমি বড় বাজার থেকে অনেক অনেক মাল এনে আমি আগে হার বানাতাম। একসময় আমি অনেক হার বিক্রি করেছি, কিন্তু কি বলতো আমার অনেকটাই চাপ হয়ে যায়, তাই জন্য আমি ওই দিকটা আর যেতে পারছি না। আমার কিছু কাস্টমারও ছিল, তাদেরকে দিয়ে আমি কাজগুলো করাতাম, কিন্তু অনেকটা আমার মাথার মধ্যে চাপ হয়ে যাচ্ছিলো, তাই জন্য ওখানে ওইটা বন্ধ রেখেছি। আমার কিছু হার মানে আছে, তোমাদের আমি একটা ভিডিও করে দেখাবো যে আমি কিভাবে হারগুলো বানাতাম, বা আমার কাস্টমারদেরও আমি নিজেই তৈরি করেছি, তাদেরকে কিন্তু আমি দিয়ে কিন্তু আমি কারিগরদের আমি কাজগুলো করাতাম। তাহলে চলো এই হারটা কতটা ভালো লাগছে একটু কমেন্ট করবে। আমি এই যে দেখো এগুলো দিয়ে বানিয়েছি, আজকে ভাবলাম যে তোমাদের পরে একটু দেখাই। তাহলে চলো দেখো ফার্স্ট টাইম কি করবে বলো তো, এই যে কোমরের মাপটা নেবে। এখানে কত আছে আমার কোমর? 22 আছে, কোমর আছে 22, বুঝতে পেরেছো? তাহলে কোমর 22 মানে কিন্তু এটা আমাদের যোগ করতে হয়েছে, এটা আবার আমাদের কত যোগ করতে হবে বলো তো? এই যে আমরা হচ্ছে এটা সেলাই মার্জিন করে কিন্তু 22 হয়েছে, এর আগে আমাদের কত যোগ করতে হবে? তাহলে যেহেতু আমার এটা আমার 22 হয়েছে, তাহলে এর সাথে আমাকে 6 যোগ করতে হবে। যে কোনো দেখবে পাটিয়ালা প্যান্ট করতে গেলে পাছা যা হবে তার সাথে কিন্তু 6 যোগ করতে হবে। তাহলে আমার এটা যেহেতু 22 হয়েছে, তাহলে আমি এখানে যোগ 6 নেব, তাহলে সমান কত হচ্ছে 28, বুঝতে পারলে? তাহলে আমাকে এটা 28 নিতে হবে। এবার আমাকে কি করতে হবে দেখো, এই যে দেখো কোমর পট্টিটা আছে, দেখো কোমর পট্টিটা আমার এখানে এখানে পুরো 7 আছে, বুঝতে পারো? আমি দূর থেকে দেখাচ্ছিলাম, ভালো করে তোমরা বুঝতে পারছিলে না। প্রথমে দেখো আগে আমাদের কি করতে হবে, এই কোণ থেকে ধরবে, এই যে দেখো এইখান থেকে ধরবে, ধরার পর কিন্তু এইখান অবধি ধরবে। দেখো এটা আমাদের কত আছে, এই যে 22, বুঝতে পেরেছি? এই যে দেখো 22 আছে, তাহলে এই 22-এর সাথে আমাকে কিন্তু 6 যোগ করতে হবে। হ্যাঁ, তাহলে এবারে দেখো আমাকে এই কোমর পট্টিটা দেখতে হবে। কোমর পট্টি যেহেতু আমার এইখান অবধি সেলাই আছে, এই যে এইখান অবধি সেলাই আছে, তাহলে আমাকে এখান অবধি ধরতে হবে। তাহলে আমার এখান অবধি কত হচ্ছে না দেখো 7 হচ্ছে, এই যে 7 হচ্ছে। তাহলে এর সাথেও আমায় যোগ করতে হবে, কেননা এটা হচ্ছে ফিটিংস আছে। তাহলে ফিটিংস আছে মানে তোমার 7 আছে, 7-এর সাথে আমাকে কত যোগ করতে হবে দেখো, এটা হচ্ছে কোমর পট্টি 7 আছে, 7-এর সাথে হচ্ছে 2 যোগ করতে হবে। তাহলে আমার কত হবে, তোমরা কিন্তু এই দেখো এইটার সাথে কোমর পট্টিটা 2 যোগ করে 9 করে নেবে, হয়ে গেল। এবারে আমাদের কি করতে হবে দেখো, কাস্টমারে তুমি লংটা কত নেবে সেটা আগে জেনে নেবে। তাহলে লংটা যতটা নেবে আমাদের কিন্তু এইখান থেকে আগে লংটা দেখে নেবে। আমি এই প্যান্ট থেকে লংটা দেখছি, দেখো একদম পুরো এইখান অবধি ধরবে, ধরে কিন্তু ধরতে ধরতে আসবে দেখে দেখে, এই যে দেখো এই তো চলে এসছে। তাহলে আমার কত আছে এখানে? 39 আছে। এই যে দেখো 39 পুরো একদম পারফেক্ট 39। তাহলে আমাকে এটা 39 নেবে। নেওয়ার পরে কি করবে না 2 ইঞ্চি আরও এক্সট্রা নেবে, কেননা আমাকে এই যে বেলটা করা আছে, এই যে বেলটা আছে না, এই বেলটা তো আমাকে মুড়তে হয়েছে, এই যে এই মুহূর্তে হয়েছে, তাই জন্য আমাকে 39 নেবে। নেওয়ার পরে আরও এক্সট্রা 2 ইঞ্চি নেবে। তোমরা চাইলে 3 ইঞ্চিও নিতে পারো, কেননা অনেকে এখন দেখছি যে এইগুলো একটু অনেকটা চওড়া করে নিচ্ছে, যে বক্রমটা পায়ের এটা 3 ইঞ্চিও নিতে পারো তোমরা, বুঝতে পেরেছো? তোমাদের কিন্তু যতটা এই মানে চওড়া এই বক্রমটা লাগাবে পায়ের বেল্টে ততটা কিন্তু নেবে। আমি এখানে 2 ইঞ্চি নিয়েছি, এবার তোমরা যতটা নেবার নেবে, বুঝতে পেরেছো? তাহলে আমার হয়ে গেল। এবারে দেখো আমার এখানে দেখো তোমরা কিন্তু এই যে হিপ লাইনটা কত আছে দেখো, এতে বেশি কিছু মাপ লাগে না, বুঝতে পেরেছো? এই যে হিপ লাইনটা কত আছে শুধু দেখে নাও একবার। এখান থেকে এইটা কিন্তু দেখো 14 আছে, এই যে 15 আছে, বুঝতে পেরেছো? এই যে দেখো 15 আছে। তোমরা কিন্তু 15 থেকে আরও হাফ ইঞ্চি এক্সট্রা নেবে, কেননা এখানে তো এইটা সেলাই আছে না, এই যে এইটা সেলাই আছে, তাহলে 15 আর এখানে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে। নিয়ে নিলে কত হবে না 15.5। ব্যাস এই কটা মাপ নিয়ে নেবে। নেওয়ার পরে দেখো এখানে পায়ের মৌরিটা নিয়ে নেবে। এই যে এখানে আমার পায়ের মৌরি আছে দেখো 6 আছে, এটা দু ভাঁজের আছে বলে তাই জন্য দেখো এই যে দু ভাঁজ করা আছে বলে এটা 6 আছে। তাহলে আমাকে কত আছে না দু ভাঁজ, এটা যদি আমি এক ভাঁজে করি তাহলে এটা 12 হবে, তাহলে 12-র হাফ করলে 6 হয়ে যাবে। দেখো এটা আমাদের 6 আছে। এইভাবে শুধু এই কটা মাপ নিয়ে নেবে। প্রথমে এই যে পাছার মাপটা নিয়ে নেবে, নেওয়ার পরে কি করবে এই লংটা নিয়ে নেবে, এই লংটা নিয়ে নেবে। লংটা নিয়ে নেওয়ার পরে কি করবে আগে হিপ লাইনটা দেখে নেবে এর কত আছে ঠিকঠাক। এই যে হিপ লাইনটা দেখে নেবে, নেওয়ার পরে দেখো আবার এইটাও দেখে নেবে, এই হিপটা পাছাটা আগে যেটা তোমরা কোমর পট্টি করবে ওই কোমর পট্টিটা তোমরা দেখে নেবে। নেওয়ার পরে দেখো এই হিপটা দেখে নেবে, এই হিপটা 15.5, 15 আছে, এটা 15.5 করবে। করার পরে দেখো লংটা নিয়ে নিলে এবার মোড়টা নিয়ে নেবে, ব্যাস হয়ে গেল। কিভাবে মাপটা নেয় সেটা তোমাদের দেখিয়ে দিলাম। এবারে তোমরা বোর্ডে ড্রয়িংটা করবে না, নিয়ে নেবে কে দিয়ে কোমর পট্টির জন্য নিয়ে নেবে 7 + 2 = 9, বুঝতে পারলে? এইভাবে করে নেবে। এবার আমাকে কি করতে হবে দেখো, আমাকে এই সেমি পাটিয়ালাটা করতে গেলে প্রথমে একটা এইভাবে একটা লং করে 4 ভাঁজ করে নেবে। এটা কাপড়, তোমাদের যা কাপড় থাকবে 4 ভাঁজ করে নেবে, বুঝতে পেরেছো? এটা হলো 4 ভাঁজ, 4 ভাঁজ। এই দিকটা হচ্ছে জয়েন্ট, জয়েন্ট, আর এখান থেকে এটা তোমরা লং নেবে, এখান থেকে এটা তোমরা লং কত নেবে বলো তো? লং আছে 39, আর এইটা হচ্ছে 2 ইঞ্চি সেলাই মার্জিন জন্য, এটা 2, সেলাইয়ের জন্য এটা 2 থাকবে। তোমরা যখন সেমি পাটিওয়ালা করবে তখন কিন্তু পাছার এই মাপটা লাগবে না, এইটা পুরো যা কাপড় থাকবে, যেহেতু তোমরা কুচি দেওয়া করবে, বুঝতে পেরেছো? আমাদের এইটা লাগবে যখন যে কোমর পট্টির সময়, কোমর পট্টিটা আমি আলাদা করব, কিন্তু এইটা আগে দেখো আমাদের এখান থেকে যা কাপড় থাকবে তোমরা পুরোটা নিয়ে নেবে। পাটিওয়ালা যখন প্যান্ট করবে পুরোটা নিয়ে নেবে, নেওয়ার পরে আমাদের লংটা নেবে, লংটা এখানে করবে। আর এখানে দেখো পায়ের মোড়া কত আছে না 6, তাহলে এখান থেকে আমাদের 6 নেবে। নেওয়ার পরে দেখো এখান থেকে 6 নেবে, আর এটা 1 ইঞ্চি সেলাই নেবে, নিয়ে এইভাবে একটা ক্যাপচা দাগ দেবে, বুঝতে পেরেছো? দেওয়ার পরে দেখো এখান থেকে এইটা 8 নেবে। কেন বলো তো 8 নিচ্ছি আমি? আমাদের যেহেতু হিপ লাইনে আমাদের 7 আছে, আমাদের কোমর পট্টি যখন করবো তখন কোমর পট্টির জন্য আমাদের 7 আছে, তাহলে সেই 7টা বাদ দিয়েই কিন্তু আমাদের আবার এখান থেকে এটা নিতে হবে, কারণ আমাদের হিপ লাইন কত আছে না 15, 15 আছে, 15-র সাথে কিন্তু এদিকে আছে কত 7, তাহলে 7 থেকে কিন্তু আমাদের 15-য় যেতে গেলে কত নিতে হবে না 8, 8.5। তাহলে আমি এখানে 8.5 নিয়ে নেব। 8.5 নিয়ে নেওয়ার কারণ হচ্ছে যে সেলাই মার্জিন, আর এখান থেকে কিন্তু এটা 8.5 নিয়ে একটা স্ট্রেট দাগ দেবো। আমি 8.5টা নিয়ে বুঝিয়ে দিচ্ছি যে আমি এখানে একটা 8.5 নিলাম, 8.5 নিয়ে নিলাম। নেওয়ার পরে কি করতে হবে দেখো, এই 8.5 থেকে কিন্তু আমাদের এই দিকটায় এইখান থেকে এইটা মিলিয়ে দিতে হবে। এই যে দেখো এইভাবে মিলিয়ে দেবে, বুঝতে পেরেছো? এইভাবে মিলিয়ে দেওয়াতে এবারে যে এইটা যে থাকবে, যখন তোমরা ফুল পাটিওয়ালা করবে তাহলে এইটা কুচির জন্য থেকে যাবে, আর কিন্তু যখন সেমি পাটিওয়ালা করবে তাহলে কিন্তু এইটা লাগবে না। এইখান থেকে আমাদের কোমর পট্টিটা বার করে নিতে হবে কাপড়ে, আমাদের হয়তো মেন এই কাপড়টা থেকে আমাদের কোমর পট্টিটা বার করে নিতে হবে। যখন দেখবে যে এইখান থেকে নিচের দিকে অনেক কাপড় আছে, এটা কোমর পট্টি হয়ে যাবে, তাহলে কিন্তু এইটা ফুল পাটিওয়ালার জন্য এখানে জোর দিতে হবে এটা কেটে। কিন্তু এখন যেহেতু কাপড় নেই, সেমি পাটিওয়ালা হবে, তাহলে এখান থেকে আমাদের কোমর পট্টিটা বার করে নিতে হবে। এই কোমর পট্টিটা কত আছে না 7, 2 যোগ করে 9 হবে। তাহলে এখান থেকে আমাদের দেখো আমি তোমাদের একটা ছোট্ট করে দেখিয়ে দিচ্ছি এরই মধ্যে দিয়ে, এইটা আমাদের কোমর পট্টি হয়ে যাবে, বুঝতে পেরেছো? কোমর পট্টিটা হতে গেলে দেখো 7 আছে, আমার মেন 7, আর এর সঙ্গে 2 যোগ করে 9, তাহলে এইখান থেকে আমাদের এইটা, এইখান থেকে এইটা 9 হবে। আর এইখান থেকে এইটা দেখো আমি তোমাদের এইটা একটু দেখিয়ে দিচ্ছি, এইভাবে এইটা হচ্ছে, এই লংটা হচ্ছে কত বলতো, কোমর পট্টিটা আছে দু ভাঁজে আমি তোমাদের মাপ করে দেখিয়েছি। তাহলে দু ভাঁজে যদি 22 থাকে তাহলে দু ভাঁজে 22কে আমাদের এইটা কত হচ্ছে, তাহলে 22কে এর হাফ 3, তাহলে 22 আর এর 6-এর হাফ কত হচ্ছে না 3, তাহলে 22 23 24 25, তাহলে 25কে আমাদের এটা হাফ এ করতে হবে, এইটা আমাদের এখান থেকে এটা 25 হবে, বুঝতে পারলে? এইটা 25 হবে, কেননা এটা আমাদের কোমর পট্টি।
কোমর পট্টি, দেখো এটা আমাদের, এটা কোমর পট্টি, বুঝতে পেরেছো? এই কোমর পট্টিটা করতে গেলে এখান থেকে এটা আমাদের নিতে হবে 22 আছে আর এখানে 6 আছে, 6-এর হাফ 3, তাহলে 22 আর এই 6-এর হাফ 3কে কত হচ্ছে না 25, 25-এর হাফ এটা কত, এটা 25 হবে, বুঝতে পেরেছো? যেহেতু আমরা কাপড়ে মেন কাপড়ে ওইটা দু ভাঁজে দেখিয়েছি যে 22 হয়েছে, তাহলে এইটা যদি এটা দুই ভাঁজে দেখিয়েছি হয়েছে দুই ভাঁজে, এটা তাহলে কত হচ্ছে না 44, 44 যুক্ত 6 হবে এটা, তাহলে 44 যুক্ত 6 হলে কত হচ্ছে না 50, 50-এর সাথে এটা যেহেতু দু ভাঁজ করা আছে, তাহলে 50-এর সাথে তাহলে 25 মাইনাস হলে কত হবে না 25, তাহলে এই 25টা আমাদের এইখানে আসছে, বুঝতে পেরেছো? এই 25টা আমাদের এখানে চলে আসছে। এইটা হচ্ছে কোমর পট্টির জন্য। কোমর পট্টি মানে এইটা আমি তোমাদের দেখিয়েছি যে দু ভাঁজ করে, দেখো এই যে দু ভাঁজ করে দেখিয়েছি বলে 22 হয়েছে, তাহলে এইটা এক ভাঁজে হলে তাহলে কত হবে না 22 দুগুণে 44, তাহলে 44কে আমরা হাফ করে নিতেই কিন্তু 22 হয়েছে। হ্যাঁ, এবারে এর সঙ্গে কিন্তু আমাদের 6 যোগ করতে হবে, তাহলে 44কে 6 যোগ করলে কত হচ্ছে 50, তাহলে 50কে এবার হাফ করে নিলে তাহলে আমাদের 25ই হবে। তাহলে বুঝতে পেরেছো, এইটা হাফ করলে আমাদের 25 হবে। তাই জন্য আমি ওখানে তোমাদের দেখালাম যোগ 6 সমান 50, 25 দিয়ে তাকে মাইনাস করতে হবে, করলে 25 হচ্ছে। তাহলে এটা আমাদের এই কোমর পট্টির জন্য, এই কোমর পট্টিটা আমাদের 25 হচ্ছে। দেখো আমি এখানে 25 লিখে দিয়েছি, তাহলে এটা হচ্ছে কোমর পট্টি। তাহলে এখান থেকে আমরা এটা 9 নিয়ে নেবে, এখান থেকে এটা 25 নিয়ে নেবে। এইটা সেলাই মার্জিনে করে কিন্তু আমাদের সাথে চলে আসবে একদম, এই পুরো এই সাতটা কিন্তু আমাদের চলে আসবে এখানে। এটা সেলাই এদিকে এদিকে সেলাই বাদ দিলে হয়ে যাবে। তাহলে এইটা আমাদের পুরো পারফেক্ট একদম হয়ে গেছে, দেখতে পেয়েছো এই যে সেমি পার্টি প্যান্ট। আমি তোমাদের কিন্তু এটা পুরো মাপ সব বুঝিয়ে দিয়েছি। এই দিকটা তোমরা জয়েন্ট পার্টটা রাখবে সবসময়, নেওয়ার পরে আগে একটা লং নিয়ে নেবে, লং নিয়ে নিয়ে তোমরা কিন্তু এবার পায়ের মৌরির জন্য 2 রাখবে, বুঝতে পেরেছো? এখান থেকে এটা তোমরা 8.5 নেবে, যেহেতু যেমন পাছা থাকবে পাছা থেকে হিপ লাইন লাগাবে, পাছার হিপ লাইন কত হবে না হচ্ছে 15.5। তোমাদের আমি কাপড় থেকে মাপ নিয়ে, প্যান্টে থেকে মাপ নিয়ে আমি এটা করেছি। আর যদি প্যান্টে থেকে না মাপ নাও, বডি থেকে যদি মাপ নাও, তাহলে তোমাদের হিপ যা থাকবে, পাছা যা থাকবে সেইটাকে 4 দিয়ে মাইনাস করবে, 4 দিয়ে ভাগ করবে, 4 দিয়ে ভাগ করলে যা হবে এখানে নেবে, এখান থেকে কিন্তু আরও 3 ইঞ্চি এক্সট্রা নেবে, 3 ইঞ্চি এক্সট্রা নেবে। এখান থেকে তোমাদের যা হিপ হবে তার থেকে 3 ইঞ্চি এক্সট্রা নিয়ে কিন্তু করবে, তাহলে কিন্তু হয়ে যাবে। এই কতটা ভালো লাগছে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কতটা বুঝতে পারছো সেটাও জানাবে। আজকে তোমাদের সরাসরি আমি কাপড় থেকে মাপটা নিয়ে, আজকে আমি তোমাদের সরাসরি কাপড় থেকে মাপ নিয়ে বোর্ডে ড্রয়িং করালাম। ড্রয়িংটা পুরো তোমরা খাতায় কিন্তু ড্রয়িং করে নেবে একদম, এটা হচ্ছে সারা জীবনের মতন তোমাদের কাছে থাকবে। তোমরা হয়তো যদি 5 মাস 6 মাস 1 বছর পরেও যদি তোমরা কোনো সেমি পাটিওয়ালা করতে যাও, তখন কিন্তু এইটা কিন্তু মাথায় থাকবে না। যদি তোমরা খাতা দেখো তাহলে কিন্তু তোমরা বুঝতে পেরে যাবে। আমি যেখানে তোমাদের 22 প্রথমে বলেছিলাম, 22 হচ্ছে দেখো আমি এটা ডবল পার্টে 22 করেছিলাম, জয়েন্ট দেখো দু ভাঁজে আমি 22 করেছিলাম, তাহলে এটা এক ভাঁজে হলে কত হবে না 44, বুঝতে পেরেছো? 44কে 6 দিয়ে যোগ করতে হবে, তাহলে 50 হবে, তাহলে 50-এর হাফ, এটা তাহলে 50-এর হাফ করলে কত হবে না 25।
বুঝতে পেরেছো? ওই জন্য আমি এই কোমর পট্টির জন্য আমি এখানে 25 নিয়ে নিয়েছি। আর হচ্ছে এখানে দেখো এই কোমর পট্টির জন্য যে 7 আছে, পুরো এটা সেলাই মার্জিন করে 7 আছে, তাহলে এর সঙ্গে আমাকে আরো 2 অ্যাড করতে হবে। তাহলে 2 অ্যাড করলে কত হবে না, 7-এর সঙ্গে 2 অ্যাড করলে 9 হবে। তাহলে এটার সঙ্গে আমি এটা 9 করে দিয়েছি, তাহলে ব্যাস হয়ে গেছে। এইভাবে কিন্তু তোমরা করো, দেখবে তোমরা কিন্তু খুব মানে ভালো কাজ করতে পারবে। আর এইটা ড্রয়িং করে নাও, এই বোর্ডে এটা ড্রয়িং করে নাও। তাহলে আজকে আসি, নেক্সট ভিডিও কিন্তু আবার আমি কিভাবে কাটিং করতে হয় সেটা তোমাদের দেখাবো, তারপরের ভিডিওতে কিভাবে সেলাই করতে হয় সেটাও দেখিয়ে দেবো। তাহলে এইভাবে আমার পাশে থেকো, অনেক অনেক কমেন্ট করো, আর তোমরা খুব খুব ভালো থেকো। নেক্সট ভিডিওর জন্য ঠিক আসছি 2টো বাজতে, তোমরা কিন্তু অপেক্ষা করো। একটা।